বন্ধুরা, এখন বর্তমানে আমাদের প্রত্যেকেরই মোবাইল ফোনে কম বেশি কিন্তু একটা সমস্যা আসছে, সেটা হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল ফোনের ডান সাইডের উপরে কর্নারে কিন্তু এখানে গ্রিন ডট কিংবা রেড ডট আসছে। আপনি যদি আপনার মোবাইল ফোনটিকে একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন মাঝে মধ্যে আপনার মোবাইল ফোনের এখানে ডান সাইডের উপরে কর্নারে কিংবা যে কোনো সাইডে আপনি এমন ধরনের গ্রিন ডট কিংবা রেড ডট দেখতে পাবেন। এবার এই গ্রিন ডট কিংবা রেড ডটটির এখানে মানে কি? এর মানে কি আমাদের মোবাইল ফোনটা হ্যাক হয়ে গিয়েছে না অন্য কিছু? তো এমন ধরনের বিভিন্ন রকম প্রশ্নগুলো কিন্তু আপনাদের মনের ভিতর নিশ্চয়ই যাচ্ছে, কিন্তু এখন আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওতে আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর এই গ্রিন ডট কিংবা রেড ডটের এখানে মানে কি? এর মানে কি আমাদের মোবাইল ফোনটা হ্যাক হয়ে গিয়েছে না অন্য কিছু? যদি আমাদের মোবাইল ফোনটা হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে সেটি থেকে আমরা কীভাবে বাঁচবো, কিংবা আমাদের মোবাইল ফোনটা যদি হ্যাক নাও হয়ে থাকে তাহলে এই গ্রিন ডট কিংবা রেড ডটটা বারবার আমাদের মোবাইল ফোনে আসছে বা কেন, এটিকে কিভাবে আমাদের মোবাইল ফোন থেকে আমরা দূর করতে পারবো, মানে সরাতে পারবো, সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। তো ভিডিওটি কিন্তু খুবই খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আগে ভালো করে দেখুন, বুঝুন, কারণ পুরো বিষয়টাকে যদি আপনারা ভালো করে বুঝতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যখন কোনো সমস্যায় পড়বেন তখন কিন্তু আপনারা পরবর্তীতে ভিডিওতে এসে কমেন্ট করে আমাকে বলবেন যে ভাই এই কথাগুলো আপনি আগে বলেননি কেন। তো এর জন্য আপনাদেরকে আমি এখানে অনুরোধ করব যে আপনারা ভিডিওটিকে আগে ভালো করে মনোযোগ সহকারে দেখুন, বুঝুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা চলুন এবার আপনাদেরকে এখানে বলে দিই এই গ্রিন ডট কিংবা রেড ডটটা কী, এর মানে কি আমাদের মোবাইল ফোনটা এখানে হ্যাক হয়ে গিয়েছে না অন্য কিছু। যদি আমাদের মোবাইল ফোনটা হ্যাক হয়ে গিয়ে থাকে তাহলে সেটি থেকে আমরা কীভাবে বাঁচবো, আর আমাদের মোবাইল ফোনটা যদি হ্যাক না হয়ে থাকে তাহলে এখানে গ্রিন ডট কিংবা রেড ডটটা আমাদের মোবাইল ফোনে আসছে বা কেন, এটিকে কিভাবে আমাদের মোবাইল ফোন থেকে আমরা দূর করব কিংবা সরাবো। তো দেখুন, যদি আপনার মোবাইল ফোনে ক্যামেরা, মাইক্রোফোন, তারপর হচ্ছে স্ক্রিন রেকর্ডার কিংবা ভয়েস রেকর্ডার, এগুলোর মধ্যে যদি কোনো একটা জিনিস আপনার মোবাইল ফোনে রান করে ব্যাকগ্রাউন্ডে কিংবা যদি অন থাকে তাহলে আপনি দেখবেন আপনার মোবাইল ফোনে ডান সাইডের উপরে কর্নারে এখানে কিংবা যে কোনো সাইডে গ্রিন ডট কিংবা রেড ডট আপনি দেখতে পাবেন আপনার আসবে। এবার এই গ্রিন ডট কিংবা রেড ডটটা দেখে আপনি এখানে হতাশ হবেন না, এটা কিন্তু হচ্ছে মোবাইল ফোনের একটা সিকিউরিটি ফিচার্স। এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা লেটেস্ট কোম্পানির মোবাইল ফোনে কিন্তু আপনি এটা দেখতে পাবেন। আর এই সিকিউরিটি ফিচার্সটা কিন্তু মোবাইল ফোনের ক্ষেত্রে খুবই একটা ভালো ফিচার্স। এই গ্রিন ডট কিংবা রেড ডটটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনে ক্যামেরা, মাইক্রোফোন কিংবা স্ক্রিন রেকর্ডার কিংবা ভয়েস রেকর্ডার এগুলোর মধ্যে কোনো একটা জিনিস অন আছে কিংবা ব্যাকগ্রাউন্ডে রান করছে। যেমন আপনাদেরকে আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, এখানে দেখুন আমার মোবাইল ফোনে আমি এখানে স্ক্রিন রেকর্ডারটাকে অন করলাম, অন করার পর এটাকে আমি এভাবে করে ব্যাকগ্রাউন্ডে রান করে ছেড়ে দিলাম। এবার দেখুন এখানে ডান সাইডের উপরে কর্নারে কিন্তু আমার এখানে গ্রিন ডট কিন্তু চলে আসলো। এর মানে হচ্ছে যে আমার মোবাইল ফোনে স্ক্রিন রেকর্ডিং হচ্ছে, আমার মোবাইল ফোনে স্ক্রিন রেকর্ডিংটা অন আছে, ব্যাকগ্রাউন্ডে রান করছে, চলছে, ঠিক আছে। এই জন্যই কিন্তু এখানে ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোনের এখানে কিন্তু গ্রিন ডটটা শো করছে। এবার এখানে দেখুন আমি এখানে স্ক্রিন রেকর্ডিংটাকে ব্যাকগ্রাউন্ড থেকে ক্লোজ করে দিলাম এবং বন্ধ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ডান সাইডের উপরে কর্নার থেকে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন ডটটা কিন্তু চলে গেল। ঠিক একইভাবে এখানে আপনি দেখুন আমার মোবাইল ফোনে যে ভয়েস রেকর্ডারটা আছে সেটা আমি এখানে অন করে ব্যাকগ্রাউন্ডে রান করে ছেড়ে দিলাম। এবার এখানে দেখুন এখানেও কিন্তু আমার মোবাইল ফোনের ডান সাইডের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন গ্রিন ডটটা কিন্তু শো করছে।
এর মানে হচ্ছে আমার মোবাইল ফোনে যে মাইক্রোফোনটা আছে, মানে ভয়েস রেকর্ডটা আছে, সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান করছে, অন আছে, চলছে। এই কারণে ডান সাইডের উপরে কর্নারে কিন্তু আমার মোবাইল ফোনে এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ডটটা শো করছে। ঠিক একইভাবে এখানে আপনি দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ডটা ব্যাকগ্রাউন্ড থেকে আমি এখানে বন্ধ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন ডান সাইডের উপরে কর্নার থেকে কিন্তু এখানে গ্রিন ডটটা আমার চলে গেল। এবার এখানে আপনারা দেখুন আমার মোবাইল ফোনের ক্যামেরাটা আমি এখানে ওপেন করলাম, তো দেখতে পাচ্ছেন ডান সাইডের উপরে কর্নারে কিন্তু এখানে গ্রিন ডটটা ওপেন করার সঙ্গে সঙ্গে চলে আসলো। এবার ঠিক একইভাবে আমি এখান থেকে ক্যামেরাটা ক্লোজ করে বের হয়ে আসলাম, মানে বন্ধ করে দিলাম, তো দেখতে পাচ্ছেন গ্রিন ডটটা কিন্তু এখানে ডান সাইডের উপরে কর্নার থেকে চলে গেল। তো এখানে আপনি এটা পরিষ্কার বুঝে গেলেন এই গ্রিন ডট কিংবা রেড ডটটা কী এবং কী কারণে আমাদের মোবাইল ফোনে বারবার আসে কিংবা শো করে। আপনার মোবাইল ফোনে যখনই ক্যামেরা, মাইক্রোফোন, স্ক্রিন রেকর্ডার কিংবা ভয়েস রেকর্ডার এগুলোর মধ্যে কোনো একটা জিনিস অন থাকবে কিংবা ব্যাকগ্রাউন্ডে রান করবে, তখনই কিন্তু আপনার মোবাইল ফোনের ডান সাইডে উপরে কর্নারে এখানে কিংবা যে কোনো সাইডে আপনি গ্রিন ডট কিংবা রেড ডটটাকে দেখতে পাবেন, আপনার আসবে। এবার যেটা দেখে আপনি কিন্তু বুঝতে পারবেন তখন যে আপনার মোবাইল ফোনে এগুলোর মধ্যে কোনো একটা জিনিস অন আছে কিংবা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে রান করছে। তখন আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনটাকে একবার আপনি ভালো করে চেক করে দেখে নেবেন যে এগুলোর মধ্যে কোনো একটা জিনিস আপনার অন আছে কিনা মোবাইলে কিংবা ব্যাকগ্রাউন্ডে রান করছে কিনা। যদি দেখেন এগুলোর মধ্যে কোনো একটা জিনিস আপনার মোবাইল ফোনে অন নেই কিংবা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে রান করছে না, তবুও আপনার মোবাইল ফোনের ডান সাইডের উপরে কর্নারে কিংবা যে কোনো সাইডে এখানে গ্রিন ডট কিংবা রেড ডট শো করছে, বারবার আসছে, তাহলে কিন্তু তখন সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার মোবাইল ফোনে আপনি এমন কোনো অ্যাপ্লিকেশানকে ইনস্টল করে রেখেছেন যে অ্যাপ্লিকেশানটিকে আপনি আপনার মোবাইল ফোনের ক্যামেরা এবং মাইক্রোফোনের পারমিশনটাকে দিয়ে রেখেছেন এবং সেই অ্যাপ্লিকেশানটাই হয়তো আপনার মোবাইল ফোনের ক্যামেরাটাকে ব্যাকগ্রাউন্ডে স্পাই ক্যামেরার মতো রান করছে কিংবা ব্যবহার করছে এবং আপনার উপর হয়তো নজরদারি করছে, কিংবা হতে পারে আপনার মোবাইল ফোনে যে মাইক্রোফোনটাকে আছে সে হয়তো সেটাকে ব্যবহার করছে অ্যাপ্লিকেশানটা এবং আপনি কার সাথে কী কথা বলছেন, কি করছেন সেগুলো সে শুনছে। তো এক্ষেত্রে আপনি এখানে যেটা করবেন সেটা হচ্ছে আপনি সেই অ্যাপ্লিকেশানটা থেকে আপনার মোবাইল ফোনের যে ক্যামেরা এবং মাইক্রোফোনের পারমিশনটা আপনি দিয়ে রেখেছেন সেটাকে আপনি বন্ধ করে দেবেন, মানে হচ্ছে রিমুভ করে দেবেন। তো কীভাবে আপনি পারমিশনগুলোকে বন্ধ করবেন এবং কীভাবে আপনি বুঝবেন যে কোন অ্যাপ্লিকেশানটা আপনার মোবাইল ফোনে এমন ধরনের কাজ করছে। এমন তো আপনার মোবাইল ফোনে অনেক ধরনের অ্যাপ্লিকেশনগুলোই আপনি ইনস্টল করে রেখেছেন এবং ক্যামেরা আর হচ্ছে মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে রেখেছেন, তাই না? তো এক্ষেত্রে আপনি এখানে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি এখানে একটা সেটিংস খুঁজে বের করবেন। যেমন নিচের দিকে আসবেন, আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ সেটিংসটা আপনি এখানে পেয়ে যাবেন। যদি এখানে না পান তাহলে কী করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন সার্চের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে অ্যাপ সেটিংসটা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাচ্ছেন আপনার সামনে উপরে এখানে অ্যাপ সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি এখানে সেটিংসটার উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান পেয়ে যাবেন পারমিশন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন পারমিশনের অপশান পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে পারমিশন ম্যানেজারটা ওপেন হয়ে চলে আসবে এভাবে করে।
এবার এখানে আপনি কি করবেন, নিচের দিকে দেখবেন এখানে ক্যামেরার অপশান থাকবে, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে ক্যামেরার পারমিশনটা ওপেন হয়ে চলে আসবে। এবার আপনি যেই যেই অ্যাপ্লিকেশনগুলোকে ক্যামেরার পারমিশনটা দিয়েছেন সেই সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু উপরে আপনার সামনে এভাবে করে পরপর করে কিন্তু শো করবে। এবার এখানে আপনি কি করবেন, এবার এখান থেকে আপনি চেক করে নেবেন যদি এমন কোনো অ্যাপ্লিকেশন আছে যে অ্যাপ্লিকেশন থেকে আপনি ট্রাস্ট করতে পারছেন না, আপনার ভরসা হচ্ছে না, আপনার মনে হচ্ছে যে সেই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইল ফোনে ক্যামেরার মিসইউজ করছে, আপনার মোবাইল ফোনের ক্যামেরাটাকে স্পাই ক্যামেরার মতো ব্যবহার করে আপনার উপর নজরদারি করছে কিংবা কোনো খারাপ কাজ করছে, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি সিম্পলি সেই অ্যাপ্লিকেশনটার উপর এখানে ক্লিক করবেন। যেমন ধরুন এখানে যে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, ধরুন এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটাকে আমি ট্রাস্ট করতে পারছি না, ভরসা করতে পারছি না, এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আমার মোবাইল ফোনে ক্যামেরার মিসইউজ করছে। তো আমি কী করবো, আমি সিম্পলি এখানে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করব। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে তিনটে অপশন চলে আসবে। এবার এখানে আপনি কি করবেন, এখানে আপনি একদম নিচের দিকে যে 3 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন don't allow, আপনি সিম্পলি এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দিয়ে আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তাহলে দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে, মানে সরে যাবে। এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনি যে ক্যামেরার অ্যাক্সেসটা দিয়েছেন, পারমিশনটা দিয়েছেন, সেটাও কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে রিমুভ হয়ে যাবে।
এবার সেই অ্যাপ্লিকেশানটা কিন্তু কোনোভাবেই আপনার মোবাইল ফোনের ক্যামেরাটাকে ব্যবহার করতে পারবে না।
কিন্তু এমন কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে যে অ্যাপ্লিকেশনগুলোকে আমাদেরকে কিন্তু ক্যামেরার পারমিশন দিয়ে রাখতে হয়, না দিলে কিন্তু হয় না। তো আপনি যদি চান কোনো অ্যাপ্লিকেশনকে আপনার মোবাইল ফোনে ক্যামেরার পারমিশনটা দিবেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে একটা কাজ করতে পারেন। আর এই কাজটি কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যেই করতে পারেন, আপনার পক্ষে ভালো হবে। কাজটি কি দেখুন, আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করবেন, যেমন আমি ওপেন করলাম। এবার ওপেন করার পর এখানে আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটা allow only while using the app, আপনি সিম্পলি এই প্রথম অপশানটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে সিলেক্ট করে রাখবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এর ফলে কী হবে, আপনি এখানে allow only while using the app যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে সেট করে রাখবেন সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি যখন ওপেন করে কি ব্যবহার করবেন, তো যতক্ষণ আপনি সেই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করবেন ততক্ষণই কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো আপনার মোবাইল ফোনে যে ক্যামেরাটা আছে সেটাকে ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ কিন্তু পারবে না। তো এখানে কিন্তু আপনাদেরকে আমি ক্যামেরার পারমিশনটাকে দেখিয়ে দিলাম, এটা আপনার অ্যাকর্ডিং আপনি অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে সেট করে নেবেন, যেভাবে আপনার ক্যামেরার পারমিশনটাকে ইউজ করতে মানে ব্যবহার করতে সুবিধা হবে, ঠিক আছে। এরপর আপনি কী করবেন, এবার আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আসার পর এবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোফোনের অপশানও পেয়ে যাবেন। আপনি সিম্পলি এখানে মাইক্রোফোনের উপরে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন যেই যেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি মাইক্রোফোনের পারমিশনগুলো দিয়ে রেখেছেন সেই সেই অ্যাপ্লিকেশনগুলো দেখবেন এখানে কিন্তু পরপর করে উপরের দিকে আপনার সামনে এভাবে করে শো করবে। এবার ঠিক একইভাবে আপনি এখান থেকে চেক করে দেখে নেবেন কোন কোন অ্যাপ্লিকেশনগুলোকে আপনি ভরসা করতে পারছেন না, আপনার মনে হচ্ছে সেই অ্যাপ্লিকেশনগুলো হয়তো আপনার মোবাইল ফোনে মাইক্রোফোনটা মিসইউজ করছে, মানে সেটা ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করে আপনার মোবাইল ফোনে কার সাথে কী কথা বলছেন কী করছেন সেগুলো সব শুনছে। তো আপনি সেক্ষেত্রে কী করবেন, আপনি সেই সমস্ত অ্যাপ্লিকেশন থেকে আপনি মাইক্রোফোনের যে পারমিশনটা আছে সেটাকে বন্ধ করে দেবেন। কীভাবে বন্ধ করবেন দেখুন, আপনি সিম্পলি সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে একটা করে এভাবে করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন 3 নম্বরের অপশন পেয়ে যাবেন don't allow. আপনি সিম্পলি এখান থেকে ডোন্ট অ্যালাউটাকে সেট করে দিয়ে এখানে আপনার সামনে এভাবে করে যদি অপশন আসে তাহলে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে সেটি অপশানটা don't allow anyway, এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। করে দিয়ে আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আসলে দেখবেন সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার এখান থেকে সরে যাবে এবং সেই অ্যাপ্লিকেশনটাতে আপনি যে আপনার মোবাইল ফোনের মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে রেখেছিলেন সেই পারমিশনটাও কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা থেকে রিমুভ হয়ে যাবে, মানে পারমিশনটা বন্ধ হয়ে যাবে এবং সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু আর কোনোভাবেই আপনার মোবাইল ফোনের মাইক্রোফোনটাকে ব্যবহার করতে পারবে না। কিন্তু একটু আগে যেমন আপনাদেরকে বললাম কোনো কোনো অ্যাপ্লিকেশানে আমাদেরকে মাইক্রোফোনের পারমিশনটা দিয়ে রাখতে হয়, না দিলে হয় না। তো আপনি যদি কোনো অ্যাপ্লিকেশনকে মাইক্রোফোনের পারমিশনটা দিতেই চান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে আপনি এই কাজটি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনেও করতে পারেন, ঠিক আছে। যেমনটা একটু আগে আপনাদেরকে দেখালাম। আপনি কী করবেন, আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাপ্লিকেশনকে ওপেন করবেন। যেমন আমি ওপেন করলাম, ওপেন করার পর আপনি কী করবেন, এখানে একদম উপরে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন allow only while using the app, এই প্রথম অপশানটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে সিলেক্ট করে রাখবেন। এরপর আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এবার এই allow only while using the app এই পারমিশনটাকে আপনি যে যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে সেট করে রাখবেন, ঠিক আছে, সেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনি যখন ওপেন করে ব্যবহার করবেন তো আপনি সেই অ্যাপ্লিকেশনগুলোকে যত সময় ধরে ব্যবহার করবেন ঠিক তত সময়ই কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইল ফোনের মাইক্রোফোনটাকে ব্যবহার করতে পারবে, আদারওয়াইজ কিন্তু পারবে না। তো এখানে আপনাদেরকে আমি দুটো পারমিশনই দেখাই দিলাম। এই পারমিশনগুলোকে আপনি আপনার অ্যাকর্ডিং অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে সেট করে নেবেন, ঠিক আছে, যেভাবে আপনার সুবিধা হবে। তাহলে আপনি দেখবেন আপনার মোবাইল ফোনের ডান সাইডের উপরে কর্নারে এখানে যে গ্রিন ডট কিংবা রেড ডটটা বারবার আসছিল কিংবা বারবার শো করছিল, সেই গ্রিন ডট কিংবা রেড ডটটা কিন্তু বারবার আপনার মোবাইল ফোনে আসবে না কিংবা শো করবে না। এবার এই কাজগুলো করার পরও আপনি যদি দেখেন আপনার মোবাইল ফোনের ডান সাইডের উপরে এখানে কর্নারে কিংবা যে কোনো সাইডে গ্রিন ডট কিংবা রেড ডটটা বারবার আসছে, বারবার শো করছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এবার আপনাকে এখানে একটা কাজই করতে হবে আপনার মোবাইল ফোন থেকে গ্রিন ডট কিংবা রেড ডটটাকে সম্পূর্ণভাবে সরানোর জন্য। কাজটি হচ্ছে আপনার মোবাইল ফোনটাকে আপনি কী করবেন, রিসেট করে দেবেন। মোবাইল ফোন কীভাবে রিসেট করতে হয় আশা করবো আপনারা প্রত্যেকেই জানেন, যদি না জানেন তাহলে আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। আসার পর আপনি এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আপনি একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিংস, এখানে চলে আসবেন। আসার পর এখানে নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট, এর উপরে এখানে ক্লিক করবেন। এবার আপনি যদি এখানে সেটিংসটা খুঁজে না পান তাহলে আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনের সেটিংসে দেখবেন উপরের দিকে এখানে সার্চের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফ্যাক্টরি রিসেট কিংবা রিসেট ফোন লিখে সার্চ করবেন, আপনার সামনে কিন্তু সেটিংসটা চলে আসবে। আপনি সিম্পলি সেটিংসটার উপরে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একদম নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, এর উপরে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল ফোনে আপনি যদি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে লকটা আপনার এখানে চাইবে, আপনি লকটা দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার মোবাইল ফোনটা অটোমেটিকলি সুইচ অফ হয়ে যাবে এবং কিছুক্ষণ পর কিন্তু অটোমেটিকলি আবার অন হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনে যত রকম আপনার ডাটা থাকবে সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে। আর আপনার কিন্তু এই যে গ্রিন ডট কিংবা রেড ডটের যে সমস্যাটা আসছিল যাচ্ছিল না, সেটা কিন্তু সম্পূর্ণভাবে সলভ হয়ে যাবে। তবে এই কাজটি করার জন্য কিন্তু অবশ্যই আপনি আগে কী করবেন, আপনার মোবাইল ফোনের যে ডাটাগুলো আছে সেগুলোকে আপনি কোথাও ব্যাকআপ করে নেবেন কিংবা কোনো ডিভাইসের মধ্যে ট্রান্সফার করে নেবেন। তারপরে কিন্তু আপনি এখানে আপনার ফোনটাকে রিসেট করবেন, ঠিক আছে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, নতুন কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।